তোমায় কে বলেছে? ওরে মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? ওরে কোন বিধানে লেখা আছে, কোন বিধানে লেখা আছে, জানতে বড় সাজে গেছে। ওরে মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? আসেনে মারে খাওয়ান দেনা, পীরের বাইত গরু লইয়া যা, আসেনে একটা কাম হইতো না, কাম হইতো না, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলে মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? হ্যাঁ যুবক ভাইরা, শেষ ভালো যা সব ভালো তার। যুবকেরা তো আমার খুব ভালোবাসে, আমিও যুবকদেরকে ভালোবাসি। দেন না বারবার যুবকদের রাখি, কারণ এদেরকে আমার খুব ভালো লাগে, তো এরাও আমার ভালোবাসে, আমিও বাসি। এই যুবকেরা তোমরা বলতে হবে কণ্ঠ ছেড়ে দিয়ে সবাই, মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? ওরে কোন বিধানে লেখা আছে, কোন বিধানে লেখা আছে, জানতে বড় সাজে গেছে। মাকে রেখে খোদা ভক্তি করতে তোমায় কে বলেছে? ওরে মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? যে করেছে মায়ের সেবা, যে করেছে মায়ের মুক্তি, মিলেছে তার মহামুক্তি। ওরে মা হলো বেহেশতের চাবি, মারহাবা কইন। আরে মা হলো বেহেশতের চাবি, সর্বশাস্ত্রে লেখা আছে। মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? ওরে মাকে রেখে পীরের ভক্তি করতে তোমায় কে বলেছে? বলেন মায়ের সেবা দরকার আছে না নাই? আগে মায়ের খেদমত করবেন, পরে সময় পাইলে পীরেরটা করবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ মায়ের পায়ের নিচে বেহেশত আল্লাহ বলেছে, পীরের পায়ের নিচে বেহেশত বলেছে না। তবে হ্যাঁ, আপনি যদি ভালো পীর মুর্শিদ পান, আপনাকে জান্নাতের রাস্তা দেখায়া দিব, কিন্তু জান্নাত আপনার মায়ের পায়ের নিচে আছে, এটা আপনার পীরও স্বীকার করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তাহলে কি আমরা মায়ের সেবা করার দরকার আছে না নাই? সমাজের মধ্যে কিন্তু অনেক ভণ্ড পীর আছে, আছে না নাই? যারা কয় নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, মানে নামাজ রোজা লাগে না, হেরার কাছে মরে দিলে বলে নামাজ রোজা লাগে না। নওজুবিল্লাহ। বিড়ি আছে, বিড়িখুর, বিড়িখুর পীর আছে না নাই? কথা কয় না? বিড়িখুর গাঁজাখুর পীর যেখানে পাইবেন ওইটারে ওই অবস্থায় জুতা দিয়া ফিটাইবেন, যতটা জুতা দিয়া বাড়ি দিবেন ততটা সব হইব। কথা বলেন ঠিক কিনা? এরে সাটিয়া জোরে মুসলমান, এরে কাজীর খিলের মুসলমান, কান খুলে শুনে রাখো, এই জমিনটা আবাদ করেছে বাবা শাহজালাল তিনশো ষাট আউলিয়া রক্তের বিনিময়ে, পরিশ্রমের বিনিময়ে এই দেশের মধ্যে কালিমা এসেছে। কোন ভণ্ড পীরের কারণে এই জমিনকে অপবিত্র।
করে যাবে না, কথা বলেন ঠিক কিনা? এই জমিনে কোনো ভণ্ড পীরের জায়গা হবে না। এই জমিন হচ্ছে হক্কানি উলামায়ে কেরামের, হক্কানি পীরদের, কথা বলেন ঠিক কিনা? আমরা হক্কানি পীরদের সাথে থাকতে চাই কি চাই না? দুই হাত তুলে বলেন, চাই কি চাই না? আল্লাহ কবুল করুক, আমিন বলেন।